বর্তমানে ফেসবুকের মধ্যে অনেকেই কিন্তু এই প্রবলেমটি ফেস করছে যে আসলে তাদের মনিটাইজেশনটি অন করে দিচ্ছে না। বিশেষ করে ইনস্ট্রিম অ্যাড এবং অ্যাডস অন রিলসের যে মনিটাইজেশনগুলো আছে, এই মনিটাইজেশনগুলো কিন্তু অ্যাপ্রুভই করছে না ফেসবুকের তরফ থেকে। তো বন্ধুরা, এই মনিটাইজেশনগুলো কেন অ্যাপ্রুভ করছে না, কি কি কারণ হতে পারে বা ফেসবুকের মধ্যেই কোন সমস্যার কারণে ফেসবুক এই মনিটাইজেশনগুলো অ্যাপ্রুভ করছে না, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, আপনাদেরও যদি ইনস্ট্রিম অ্যাড অথবা অ্যাডস অন রিলস মনিটাইজেশনটি ইন রিভিউতে থাকে, not approve হয়ে থাকে, অথবা অনেক দিন ধরে ইন রিভিউতে ফেলে রেখেছে ফেসবুক, তাহলে অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করুন। ভিডিওটি যদি লাস্ট পর্যন্ত দেখেন তাহলে এই সম্পর্কে বিস্তারিত তথ্যগুলো আপনারা জানতে পারবেন এবং সেভাবেই আপনারা কিন্তু কাজ করে ভবিষ্যতে ফেসবুকের মধ্যে মনিটাইজেশন অন করে ইনকাম জেনারেট করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং এখন পর্যন্ত যারা আমার ফেসবুক পেজটি ফলো করেননি, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক আছে, অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দেবেন এবং আপনাদের যদি কোনো সমস্যা থাকে তাহলে সেই ক্ষেত্রে আমার সাথে ফেসবুকের মধ্যে কিন্তু যোগাযোগ করতে পারেন ইনবক্সের মাধ্যমে। তো বন্ধুরা, আপনারা অনেকেই আছেন যে এই কমপ্লেনটি বারবার আমাকে করছেন বা আমার ইনবক্সে এসে বলছেন এবং অনেকেই আছে যারা কমেন্ট করে বলছেন যে আসলে আপনাদের ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটি সেট আপ বাটনটি এসেছিল, আপনারা ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটি সেট আপ করার জন্য ফেসবুকের কাছে অ্যাপ্লাই করেছেন, কিন্তু সেটি 15 দিন, 1 মাস, 1.5 মাস, 2 মাস পর্যন্ত ইন রিভিউতে থাকছে এবং পরবর্তীতে এসে not approve করে ফেসবুক কিন্তু পাঠিয়ে দিচ্ছে। অনেকের ক্ষেত্রে এমনও হচ্ছে যে কাউকে not approve এই বিষয়টিও দেখাচ্ছে না। আবার অনেক সময় আমাদের রিলস মনিটাইজেশনের ক্ষেত্রেও কিন্তু এই একই রকম সমস্যাগুলো কিন্তু ফেসবুক দেখাচ্ছে। আমাদের নিজের ভিডিও হওয়া সত্ত্বেও, আমাদের ভিডিওতে কোনো প্রকার সমস্যা না থাকা সত্ত্বেও আমাদের কিন্তু অ্যাডস অন রিলস মনিটাইজেশনটি অ্যাপ্রুভ করছে না ফেসবুক। আমরা যখন আমাদের ক্রোম ব্রাউজারের মধ্যে আমাদের পেজটি লগ ইন করে মেটা বিজনেস স্যুটের মধ্যে মনিটাইজেশন সেকশনের মধ্যে যাচ্ছি, তখন কিন্তু আমাদের এই অ্যাডস অন রিলস মনিটাইজেশনটি বারবার not approve দেখাচ্ছে, আবার কিছুক্ষণ পরে ইন রিভিউতে নিচ্ছে, 3-4 দিন পর not approve দেখাচ্ছে, আবার ইন রিভিউতে নিচ্ছে। এই প্রবলেমগুলো কিন্তু আমরা অনেকেই ফেস করছি। তো বন্ধুরা, এই বিষয়গুলো কেন আমরা ফেসবুকের মধ্যে ফেস করছি, এবার আসি এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করার জন্য। প্রথম নাম্বার যে কারণে ফেসবুক এই সমস্যাগুলো আমাদেরকে করছে বা ফেসবুকের মধ্যে এই বিষয়গুলো করছে ফেসবুক, সেটি হলো ফেসবুকের বড় ধরনের একটি লস হয়ে গিয়েছে। তো বন্ধুরা, ফেসবুকের এই বড় ধরনের যে লসটি হয়েছে, এই লসটির প্রধান কারণ হলো কপি পেস্ট ভিডিও ফেসবুকের মধ্যে আপলোড করা। তো বন্ধুরা, ফেসবুক কিন্তু যে ইনকামটি জেনারেট করে, এই ইনকামটি কিন্তু যারা অ্যাডভার্টাইজার কোম্পানি আছে বা যে কোম্পানিগুলো ফেসবুকের মধ্যে অ্যাড রান করে তাদের কাছ থেকে কিন্তু ফেসবুক রেভিনিউ জেনারেট করে। যেভাবে আমরা ফেসবুক থেকে ইনকাম জেনারেট করি ঠিক সেভাবেই ফেসবুক কিন্তু ইনকাম জেনারেট করে একটি কোম্পানির কাছ থেকে। একটি অ্যাড আমাদের ভিডিওতে যখন দেখায় ফেসবুক, তখন কিন্তু যে ইনকামগুলো আমাদের ভিডিওতে অ্যাড দেখানোর জন্য আমাদের ইনকাম হয় তার অর্ধেক ইনকাম কিন্তু ফেসবুকের হয়। ধরুন কোনো একটি ভিডিওতে যখন একটি অ্যাড দেখায়, সেই ভিডিওটি থেকে আমাদের যদি 100 টাকা ইনকাম হয়, তাহলে সেই ক্ষেত্রে ফেসবুক কিন্তু আমাদেরকে 55 টাকা দেয় এবং 45 টাকা তাদের কাছে কিন্তু রেখে দেয়। এই রেশিওতেই কিন্তু ফেসবুক আমাদেরকে ইনকাম দেয়। কিন্তু বিগত সালগুলোতে এবং বর্তমান 2024 সালে এসে ফেসবুকের একটি বড় ধরনের লস হয়, সেটি এই কপি পেস্ট ভিডিও বেশি বেশি আপলোড করার কারণে। তো বন্ধুরা, এই কপি পেস্ট ভিডিও আপলোড করলে ফেসবুকের কোথায় লস সেই বিষয়টি আপনাদেরকে কিন্তু ভালোভাবে জানতে হবে। ধরুন আপনি একটি কপি পেস্ট ভিডিও ফেসবুকের মধ্যে আপলোড করেছেন অথবা একটি সিনেমা ক্লিপ আপনি কেটে সেই ভিডিওটি ফেসবুকের মধ্যে আপলোড করেছেন, যার ফলশ্রুতিতে এই ভিডিওতে হিউজ পরিমাণে ভিউজ এসে গিয়েছে এবং এই ভিডিওটি থেকে $400, $500 বা $1000 পর্যন্ত ইনকাম কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। এর ফলশ্রুতিতে যেভাবে ফেসবুকের লস হয় সেটি দেখুন, যখন একজন ব্যক্তি কোনো একটি ভিডিও ফেসবুকের মধ্যে যদি সেটি মুভি ক্লিপ হয়, তখন কিন্তু সেই মুভির মধ্যে সেই অডিয়েন্সটি একদমই ডুবে থাকে, যার ফলশ্রুতিতে সেই ভিডিওতে যখন কোনো অ্যাড আসে তখন কিন্তু সাথে সাথেই সেই ব্যক্তিটি অ্যাডের দিকে মনোযোগী না দিয়ে সিনেমাটি ভালোভাবে দেখার জন্য তখন কিন্তু সেই অ্যাডটি তারা স্কিপ করে দেয়। যার ফলশ্রুতিতে যখন একজন অ্যাডভার্টাইজার কোম্পানি বা কোনো একটি কোম্পানি তাদের পণ্য সেল করার জন্য ফেসবুকের মধ্যে অ্যাড দেয়, তাদের কিন্তু রিটার্ন অন ইনভেস্টমেন্ট এই বিষয়টি খুবই কম আসে। বা ধরুন 100 টাকা কোনো একজন কোম্পানি খরচ করে ফেসবুকের মধ্যে যদি অ্যাড দেয়, তাহলে সেই ক্ষেত্রে তাদের বেনিফিট এখান থেকে 50 টাকা বা 60 টাকা অবশ্যই আসতে হবে। বা 100 টাকা খরচ করে কোনো একটি পণ্যর বিজ্ঞাপন তারা যদি এখানে দেয়, তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই তাদের 15টি, 20টি বা 30টি পর্যন্ত প্রোডাক্ট কিন্তু তাদের সেল করতে হবে। 100 টাকা তারা যে ইনভেস্ট করে ফেসবুকের মধ্যে অ্যাড রান করলো, সেই ইনভেস্টের পরিবর্তে তাদের কেমন লাভ হচ্ছে এই বিষয়টি কিন্তু কোম্পানিরা দেখবে। আর বেশি বেশি কপি পেস্ট ভিডিও ফেসবুকের মধ্যে আপলোড করার কারণে এই কোম্পানিগুলো কিন্তু ফেসবুকের মধ্যে আর অ্যাড রান করাচ্ছে না, যার ফলশ্রুতিতে ফেসবুকের কিন্তু হিউজ পরিমাণে লস হচ্ছে এবং অনেক কোম্পানিগুলো ফেসবুকের কাছে কিন্তু অলরেডি ক্লেম করেই বসেছে যে আসলে আপনাদের প্ল্যাটফর্মে আমি অ্যাড রান করে আমার এই দেখুন আমার সেলসের অবস্থা, বা আমি যে আপনাদের প্ল্যাটফর্ম ফেসবুকের মধ্যে অ্যাড রান করালাম এই অ্যাড রান করানোর ফলে আমি 100 টাকা খরচ করে এখানে যে অ্যাড রান করালাম, আমার 100 টাকার পরিবর্তে আমার একটি প্রোডাক্টও বিক্রি হয়নি। তাহলে কেন আমি আপনাদের প্ল্যাটফর্মে অ্যাড রান করাবো, বা আমি যে টাকাগুলো খরচ করে আপনাদের প্ল্যাটফর্মে অ্যাড রান করালাম সেই টাকাগুলো আমাদেরকে ফেরত দিয়ে দিন, আমি আর আপনাদের সাথে কাজ করব না। এবং অনেক অ্যাডভার্টাইজার কোম্পানি আছে, তারা কিন্তু বর্তমানে ফেসবুকে অ্যাড রান না করে তারা গুগলের মধ্যে অ্যাড রান করাচ্ছে, যেটি আমরা ইউটিউব এবং বিভিন্ন ওয়েবসাইটের মধ্যে যে অ্যাডগুলো আমরা দেখতে পাই, যার ফলশ্রুতিতে ফেসবুক কিন্তু এই কপি পেস্ট ভিডিও নিয়ে খুবই কনসার্ন হয়েছে এবং যারা ফেসবুকের মধ্যে কপি পেস্ট ভিডিও নিয়ে কাজ করছে তাদেরকে কিন্তু আর বর্তমানে মনিটাইজেশন দিচ্ছে না, বা নতুন যারা ফেসবুকের মধ্যে কন্টেন্ট ক্রিয়েশন করছে এবং যাদের ভিডিওতে কোনো প্রকার কপি পেস্ট নেই, একদম রিয়েল এবং অরিজিনাল ভিডিওগুলো ফেসবুকের মধ্যে পাবলিশ করছে, তাদের মনিটাইজেশনও কিন্তু বর্তমান সময়ে তারা বন্ধ করে রেখেছে। এই কাজটি সঠিকভাবে করার জন্য যে আসলে কপি পেস্ট ভিডিও কিভাবে আপলোড হচ্ছে এবং কিভাবে তারা মনিটাইজেশন পাচ্ছে এই টুলসগুলো আপলোড করার কারণে। এক্ষেত্রে যারা কপি পেস্ট করেছে তারা তো ইনকাম করেই নিয়েছে, কিন্তু বর্তমান সময়ে যারা রিয়েল কন্টেন্ট নিয়ে কাজ করছে এবং নতুনভাবে মনিটাইজেশন টুলসগুলো এনাবল করেছে তারা কিন্তু খুব বিপদের মধ্যে পড়ে গিয়েছে। অনেক কপি পেস্ট ক্রিয়েটার আছে, তারা কিন্তু হিউজ পরিমাণ আর্নিং ফেসবুক থেকে অলরেডি জেনারেট করে নিয়েছে এবং যে কোম্পানিগুলো লস হয়েছে সেই টাকাগুলো কিন্তু ফেসবুক অলরেডি ফেসবুকের অ্যাকাউন্ট থেকে তাদেরকে দিয়ে দিয়েছে। এবং এই যে টাকাগুলো আছে এই টাকাগুলো কিন্তু যারা রিয়েল কন্টেন্ট ক্রিয়েটার আছে বা ফেসবুকের মধ্যে যাদের মনিটাইজেশন অন আছে তাদের কাছ থেকে কিন্তু এই টাকাগুলো তুলে তারা তাদের যে লস হয়েছে সেই লসগুলো কিন্তু তোলার চেষ্টা করছে, যার ফলশ্রুতিতে নতুন করে মনিটাইজেশন আর ফেসবুকের মধ্যে দিচ্ছে না। বা নতুন এবং অরিজিনাল যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে তারা কিন্তু বর্তমান সময়ে এই সমস্যাটি নিয়ে খুবই ভুক্তভোগী হচ্ছে এবং তারা কিন্তু অনেক সময় ডিমোটিভেট হচ্ছে যে আসলে তারা আর নতুন করে ফেসবুকের মধ্যে কন্টেন্ট ক্রিয়েশন করবে কিনা বা ফেসবুক থেকে ইনকাম করার যে বিষয়টি আছে এই বিষয়টি তারা করবে কিনা। তো বন্ধুরা, এই কারণেই কিন্তু বর্তমানে নতুন করে ফেসবুক আর কাউকে মনিটাইজেশন দিচ্ছে না বা ইনকাম করার রাস্তাটি দিচ্ছে না এবং নতুন করে পে আউটের যে সিস্টেমটি আছে এই মডেলটিও কিন্তু তারা চেঞ্জ করছে ফেসবুকের মধ্যে। আগে যেখানে আমরা আমাদের ভিডিওতে ভিউজ আসার পরিবর্তে কতগুলো ভিউজ আসলো এর পরিবর্তে কিন্তু আমাদেরকে টাকা দিত ফেসবুক, কিন্তু বর্তমান সময়ে আমাদের ভিডিওতে কতগুলো অ্যাড আসলো বা অ্যাড যদি নাও দেখায় সেই ক্ষেত্রে ফেসবুক কিন্তু বিবেচনা করবে না। আপনার ভিডিওতে কত পরিমাণে ভিডিওতে প্লে আসলো সেই বিষয়টি কাউন্ট করে ফেসবুক কিন্তু অটোমেটিক্যালি আমাদেরকে সেই টাকাগুলো দেবে। আগে যেখানে ফেসবুক স্বচ্ছতা রেখেছিল যে আসলে আমার ভিডিওতে 1000 ভিউজ আসলে সেখানে $1 পূর্ণ হতো। এই বিষয়টি কিন্তু আমরা দেখতে পেতাম। কিন্তু বর্তমান সময়ে ফেসবুক কিন্তু এই স্বচ্ছতা একদমই তাদের নিজের হাতে নিয়ে নিচ্ছে যে আসলে আপনার 1000 ভিউজ যদি ভিডিওতে আসে তাহলে সেই ক্ষেত্রে তারা আপনাকে কত ডলার দিবে, এটি কিন্তু সম্পূর্ণরূপে ফেসবুকের উপর নির্ভর করছে। এই নতুন পে আউট মডেলটি কিন্তু নিয়ে আসতেছে ফেসবুকের মধ্যে, যার ফলশ্রুতিতে যারা ফেসবুকের ক্রিয়েটার ছিল তারা কিন্তু এখন আগের তুলনায় অনেক কম অংশেই ইনকাম করবে ফেসবুকের মধ্যে এবং তাদের ইনকামগুলোও কিন্তু কম হবে। আর বর্তমান সময়ে যারা এই ads on reels এবং ইনস্ট্রিম অ্যাড নিয়ে সমস্যার মধ্যে আছেন, নিজের কন্টেন্ট হওয়া সত্ত্বেও ফেসবুকের মধ্যে মনিটাইজেশন পাচ্ছেন না, তারা অবশ্যই ধৈর্য ধরে কাজ করে যেতে হবে। আপনাদের যে কন্টেন্ট আপলোড করার শিডিউলটি আছে অবশ্যই সেই শিডিউল মেনে ফেসবুকের মধ্যে কাজ করতে হবে। আপনি যদি সেই শিডিউল মেনে ফেসবুকের মধ্যে কাজ করেন তাহলে অবশ্যই আপনাদের ফেসবুক পেজের মধ্যে এই মনিটাইজেশনগুলো এনাবল হবে। তবে অবশ্যই এখানে আপনাকে 1 থেকে 1.5 মাস বা 2 মাস আরও অপেক্ষা করতে হতে পারে। এই সময়টিতে অবশ্যই আপনাকে ডিমোটিভেট না হয়ে রেগুলার ভিডিওগুলো আপনার ফেসবুক পেজের মধ্যে আপলোড করে যেতে হবে, যাতে করে আপনার ফেসবুকের রিচ ঠিক থাকে এবং আপনার ভিডিওতে এখন যে পরিমাণে ভিউজ আছে সেই পরিমাণ ভিউজ যেন ভবিষ্যতেও আসে, এই বিষয়গুলো কিন্তু আপনাকে মেনটেন করতে হবে। ফেসবুকের মধ্যে যে একবারেই মনিটাইজেশন অফ করে দিয়েছে এমনটি নয়। যে বিষয়টি আপনাদেরকে বললাম, যারা কপি পেস্ট করে, এই কপি পেস্ট ভিডিও বেশি বেশি ফেসবুকের মধ্যে আপলোড হওয়ার কারণে এই বিষয়গুলো কিন্তু হয়েছে। তাই বর্তমান সময়ে আপনারও যদি ইচ্ছা থেকে থাকে কপি পেস্ট করে ইনকাম করবেন, বা আপনিও যদি কপি পেস্ট করে আপনার পেজটি গ্রো করিয়ে নিয়েছেন, তাহলে অবশ্যই কপি পেস্ট থেকে ইনকাম করার চিন্তাটি মাথা থেকে ঝেড়ে ফেলুন। বর্তমানে কিন্তু ফেসবুকের মধ্যে কপি পেস্ট করে আপনি ইনকাম জেনারেট করতে পারবেন না, সেই বিষয়টি নিয়েই কিন্তু ফেসবুক কাজ করছে। বিভিন্ন China app, Korea app, Japan app, এই অ্যাপগুলো থেকে ভিডিও ডাউনলোড করে নিয়ে এসে শুধুমাত্র ভয়েস ওভার অথবা মিউজিক অ্যাড করে আপনি যে ফেসবুকের মধ্যে আপলোড করে ইনকাম জেনারেট করবেন, এই সুযোগটা কিন্তু একদমই শেষ করে দিচ্ছে ফেসবুক। যদিও কিছু সংখ্যক স্ক্যামার আছে, তারা কিন্তু এই নতুন পদ্ধতিটি নিয়ে আসার পরেও তারা নতুনভাবে কোনো একটি পন্থা বের করবে যে ফেসবুকের মধ্যে কপি পেস্ট ভিডিও দিয়ে ইনকাম করার। তবে আপনি যদি রিয়েল কন্টেন্ট ক্রিয়েট করে থাকেন এবং আপনার অরিজিনাল ভিডিওগুলোই যদি ফেসবুকের মধ্যে পাবলিশ করে থাকেন, তাহলে অবশ্যই আপনি ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। তবে নিজের কন্টেন্ট দিয়েই আপনি কিন্তু লাইফ টাইম ইনকাম জেনারেট করতে পারবেন, নতুবা copy paste video, China app, বিভিন্ন অন্যান্য সোশ্যাল মিডিয়া থেকে ভিডিও নিয়ে এসে ফেসবুকের মধ্যে আপলোড করে আপনি আর লাইফ টাইম বা 2-3 মাস ধরে বা হাজার হাজার ডলার আপনি কিন্তু আর ফেসবুকের মধ্যে ইনকাম জেনারেট করতে পারবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো যদি পেতেই চান তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।